কাঠা জমি বিক্রির ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে বন্ধুরা। এটা Badkulla নদিয়া জেলার, এই যে এই পিলার থেকে ওই পিলার, আর এই যে এই পিলার থেকে ওই পিলার, এটা অনেকটা বেশি জমি আছে, কিন্তু এখানে প্রায় অনেক 5 কাঠা হয়ে যাবে না প্রায়। যাই হোক, এখান থেকে 2.5 কাঠা, এখান থেকে 2.5 কাঠা, হ্যাঁ, এখান থেকে মেপে 2.5 কাঠা জমি বিক্রি করবেন মালিক, একদম সরাসরি মালিকের কাছ থেকে কিনবেন। এইখান থেকে ওই যে পিলারটা দেখতে পাচ্ছেন, ওটা 4 চাকা লোকেশনের রাস্তা, কিন্তু রাস্তাটা 4 চাকা লোকেশনের রাস্তা। আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব ভালো, ভদ্র, শিক্ষিত, সম্পন্ন এবং রুচিশীল পরিবার এখানে আছে, ভালো ভালো মানুষের বাস, এটা আপনারা জানেন। এটাও 4 চাকা লোক, এখান থেকে 4 চাকা গাড়ি যায়। এখানে যে যারা 4 চাকা আছে তারা এই রাস্তা দিয়ে নিয়ে যায়, নিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে ওঠে। আবার সোজাও 4 চাকা রাস্তা আছে, লাইনের পাশ দিয়েও 4 চাকা লোকেশনের রাস্তা আছে। 2.5 কাঠা জমি বিক্রি হবে। Asking price of the owner is 7 lakhs per katha, on table negotiable. 7 lakh টাকা কাঠা দাম আছে। স্টেশনের কাছে আপনারা জানেন থার্ড লাইনের কাজ শুরু হচ্ছে, রেলের থার্ড লাইনের কাজ শুরু হচ্ছে। এই পিলার থেকে ওই পিলার পর্যন্ত চারিদিক দিয়ে রাস্তা, ওইদিকে ওই পিলার থেকে এই যে এই পিলার পর্যন্ত রাস্তা। আবার এখান থেকে প্লট বের করা হবে, এই পাশ দিয়ে যে রাস্তা রাখা হয়েছে এইখান দিয়ে হবে, সে পরে। আপাতত 2.5 কাঠা জমি, 2.5 কাঠা জমি বিক্রি হবে এখান থেকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত চওড়া রাস্তা, এই যে এই দেখুন এখানে পিলারের এই যে এই পাশ থেকে এই দেখুন কতটা চওড়া রাস্তা, 4 চাকা লোকেশনের রাস্তা একদম। আমি দেখাচ্ছি ওই পাশে আপনাদেরকে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন, আর্জেন্ট সেল আছে। হ্যাঁ, আর্জেন্ট সেল, স্টেশন Badkulla স্টেশনের একদম কাছে, ভদ্র শিক্ষিত রুচিশীল পরিবেশে 2.5 কাঠা করে প্লট করে জমি বিক্রি হবে। এই যে এই দেখুন, এই যে রাস্তা, ঢালাই দেওয়া রাস্তা, এই যে এই রাস্তা, এই যে আশপাশের পরিবেশ, এই যে এখান থেকে শুরু হয়েছে, এই যে এখান থেকে প্লট হবে একদম। এই যে প্লটটা যে নেবেন তিনি কয়টা রাস্তা পাচ্ছেন? একটা, দুটো, তিনটে রাস্তা, এবং সব কটা রাস্তায় 4 চাকা লোকেশনের রাস্তা। এই যে একটা রাস্তা, দুটো রাস্তা, তিনটে রাস্তা, 4 চাকা লোকেশনের রাস্তা। আর স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনেই Badkulla railway station, রেলের থার্ড লাইনের কাজ অলরেডি শুরু হচ্ছে। এই যে সামনে স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Badkulla রেল স্টেশন, একদম Badkulla রেল স্টেশনের কাছে। আপনারা জানেন Badkulla খুব ভালো এলাকা, শান্তিপূর্ণ এলাকা, কোনো গণ্ডগোল, অশান্তি, ঝুটঝামেলা Badkulla নেই। এখানকার মানুষজন খুব ভালো, এটা আপনারা জানেন। ওই দেখুন রাস্তা, এই যে এটা 4 চাকা লোকেশন রাস্তা, ওই দেখুন ওই যে ঢালাই দেওয়া রাস্তা আছে, ঠিক আছে, স্টেশন পর্যন্ত খানিকটা ইট, কিন্তু ইট ভালো মজবুত, অসুবিধা নেই, 4 চাকা যায় এখান দিয়ে।
এই যে তিনটে রাস্তার সঙ্গমস্থলে এই জমিটা 2.5 কাঠা জমি, এখান থেকে বিক্রি হবে। Asking price of the owner is 7 lakhs, on table negotiable. মালিকের সঙ্গে দরদাম করে নিতে হবে। ভালো পজিশনে, স্টেশনের কাছে 2.5 কাঠা জমি বিক্রি আছে বন্ধুরা। কিনতে চাইলে তাড়াতাড়ি কিনে নিন, আর্জেন্ট সেল আছে। নমস্কার। আমার ইউটিউব চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। ভালো পরিবেশে ভালো জমি, প্রপার লোকেশনে জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন। সুন্দর পরিবেশ আশপাশ, এখান থেকে স্কুল খুব কাছাকাছি আছে। Badkullaর এই সারাউন্ডিংস অঞ্চলে 5টা স্কুল আছে, দুটো স্কুল খুব নিকটে অবস্থিত, স্টেশন খুব নিকটে অবস্থিত, বাজার খুব নিকটে অবস্থিত, লাইনের ওপরেই বাজার আছে কাছে, এদিক দিয়ে পাল মার্কেট আছে কাছে। কিনতে চাইলে শীঘ্রই যোগাযোগ করুন। নমস্কার।